রহমান রহিম। আহমদাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজকের এই মহান স্বাধীনতার মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, আমি যাকে সবচেয়ে বেশি সম্মান করি, যে নেতৃবৃন্দকে, যে অভিভাবককে, সে হচ্ছে শিক্ষক।
এই আপনি পেছনে এসে তো সামনে
আজকের এই শিক্ষক, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বুলবুলি রায় এবং উপস্থিত আমার বিএনপি নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার কোমলমতি ছোট আপুরা বোনেরা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রথমে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমরা যে আজকে এই যে বাংলায় কথা বলতে পারছি, এই যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, চলাফেরা করতে পারছি, তার প্রথম সূত্রপাতটা হয়েছিল এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে।
প্রথম খেলা আমরা ও আচ্ছা, আমার হয়তো ইংলিশে
এই ভাষা শহীদদের নিজেদের অধিকার, নিজেদের কথা বলার অধিকার আদায় করতে যে আমাদের দেশের অনেক নেতা, অনেক ছাত্র, অনেক জনতা শহীদ হয়েছিল। সালাম, বরকত, রফিক, এদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলায় কথা বলতে পারছি, আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, আজকে আমরা এই গণতন্ত্র যেভাবে কথা বলতে পারছি, তোমরা যে পড়ালেখা করছো, আমরা যে বাংলা ভাষায় কথা বলতে পারছি, এটার অবদান মূলত আজকের এই দিনে।
প্রথম বল
এই দিনেই বাংলাদেশ স্বাধীনতার বীজ রোপণ হয়েছিল বাংলার মাটিতে, বাংলাদেশের মাটিতে।
আবেদন করেছে, দেখা যাক।
এর সূত্র ধরে পরবর্তীতে ৭১ সালে মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন অধিকার, স্বাধীনতা, গণতন্ত্রের সব কিছুই এই আজকের দিনে এই মাতৃভাষা দিবস পেয়েছিল। পরবর্তীতে আমরা সারা বিশ্বের বুকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আজকের দিনটা প্রতিষ্ঠা হয়েছিল। আর এই যে শিক্ষক, তোমাদের উদ্দেশ্য করে বলতে চাই, এই যে যারা ইনাদের ভিত্তির পরে দাঁড়িয়ে আজকে আমি, এই বাংলাদেশের যত নেতা বলো, বাংলাদেশের যত খেলোয়াড় বলো, বাংলাদেশের যত নামি দামি প্লেয়ার বলো, শিল্পী বলো, সব কিছু কিন্তু মূল কারিগর হচ্ছে আমাদের বাপ মা, আর পরে এই যে শিক্ষক।
প্রথম এবং বল পেয়েছে আহমদুল আলম। মেহেদির কাছ থেকে
আমার এক শিক্ষক ছিল,
স্যারের নাম আমরা দেখতে পেলাম।
আমার বাপ তখন, আমি সারা জীবন ফার্স্ট সেকেন্ড হয়ে লড়াই করেছি, কখনো থার্ড হই নাই।
ছয় বল কিন্তু ঠিক মতো করতে পারল না।
স্কুল, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল পর্যন্ত আমি কখনো তৃতীয় হই নাই।
ডট বল।
একবার হয়েছিলাম তৃতীয়।
আমার এক পাশের বোনের কাছ থেকে আমি হেরে গিয়েছিলাম, তৃতীয় হয়েছিলাম একবার। সেই প্রতিরোধ, সেই স্পৃহা, সেই যে থার্ড হলাম কেন, এর থেকে আমি পরবর্তীতে আর কখনো আমি সেকেন্ডেও হয় নাই।
আবারও
আমি একবার ফাইভে
বলের পেয়েছেন ইমরান।
আমি থার্ড হয়েছিলাম, তারপর 6, 7, 8, 9 সব কিছুতে আমি ফার্স্ট হয়েছিলাম।
13
পড়ালেখাকে খুব গুরুত্ব দিই। আমার এক শিক্ষক ছিল আলাউদ্দিন স্যার, আমার এক শিক্ষক আলাউদ্দিন স্যার ছিল। আমি আমার বাপ মা চাকরির ক্ষেত্রে চলে গেল হচ্ছে সাতক্ষীরায়, আমি তখন এখানে পড়ি, আমি কেবল সিক্সে উঠছি। তখন ওই স্যার, আমার প্রাইমারি স্কুলের স্যার, স্যারের কাছে আমি থাকতাম। আমি তখন হাফ প্যান্ট পরতাম তোমাদের মতো। স্যার আমাকে এত ভালোবাসতো, আমাকে নিয়ে স্কুলে যেত, নিজের নিজের প্রাইমারি শিক্ষকতা বাদ দিয়ে আমাকে নিয়ে স্কুলে যেত, নিজে আমাকে টিউশনি করিয়ে।
হারিয়ে 11।
আমার পরবর্তীতে হাই স্কুলের স্যার, সেও আমাকে এত ভালোবাসতো যে আমাকে অঙ্কে, আমি যখন হাই স্কুলে পড়ি তখন স্যাররা কখনো অঙ্কে, ম্যাথমেটিক্সের অঙ্ক কখনো স্যাররা করতো না, আমাকে দাঁড়িয়ে দিত যে তুমি অঙ্ক করো, তুমি আমাদের, তোমার ভাইদের তুমি শেখাও।
সৈয়দুল সোলাঙ্কি এখানে মিস্টার শান্ত।
তা আমি তোমাদের চাই এই অঞ্চলে স্কুলটা একতলা স্কুল, আমাদের সব স্কুল দেখেছি আমি, উন্নত সব স্কুল আমি দেখেছি, এই স্কুলটা কেমন যেন একতলা স্কুল। আর আজকে যে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, আমি এই জায়গার বিএনপি নেতৃবৃন্দ 3-4টে দিবসে হচ্ছে স্কুলে প্রোগ্রাম হয়, মাতৃভাষা দিবস 16ই ডিসেম্বর, না হলে 26শে মার্চ, এই তিনটে জায়গায় স্কুল কলেজে প্রোগ্রাম হয়।
প্রথম বল কলেজের খেলোয়াড় দ্বিতীয় বল প্রথম বল
আমি যারা বিএনপি নেতৃবৃন্দ স্যাররা আছেন, আমি তাদেরকে অনুরোধ করবো, আপনাদের স্কুলের যখনই কোনো প্রোগ্রাম হবে আমাদের এই নেতৃবৃন্দকে সম্পৃক্ততা করবেন, আপনারা আইটেম বাড়াবেন, আপনাদের যে সহযোগিতা আমাদের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ করবে।
4 বল।
এই একটি চিত্র অঙ্কন কেন, ওদের আরও অনেক যেমন খুশি তেমন সাজো, বক্তৃতা, বিবৃতি, কবিতা লেখা, এগুলো থেকেই ছেলে মেয়েরা উঠে আসে। এগুলো থেকে দেখবেন ঢাকা ভার্সিটিতে যান, এই গ্রামের অজপাড়া গায়ে ছেলে মেয়েরা সব ওখানে বসে। আপনাদের এখানে এক গর্ব আছে, আপনারা জানেন আমি ঢাকা ভার্সিটিতে মাঝে, আমি জীবনে একটা ইচ্ছে ছিল ঢাকা ভার্সিটিতে ভর্তি হতে পারি না, সেই জন্য আমি সময় পেলেই আমি ঢাকা ভার্সিটিতে ছুটে যাই, ক্যাম্পাসে হাঁটা চলা করি। খুলনা ভার্সিটি আমি যখন পলায়ন ছিলাম তখন আমার স্থান ছিল খুলনা ভার্সিটির ক্যাম্পাস, আমি ওখান থেকে ঘুরে বেড়াতাম।
মোহাম্মদ আমান এসেছেন, আবারও ধন্যবাদ।
আমার কেমন যেন মন, আমার ওই যে একটা ভর্তি হতে পারি নাই, সেখানে পড়ালেখা করতে পারি নাই।
ওইখানে আমি ঘুরে বেড়াই।
দারুণ খেললেন সরাসরি কাছে।
এটা আমার বিএল কলেজ থেকে আমি আর ভর্তি হতে পারি না। তা আমি কথাগুলো বললাম, আমাদের এই জায়গার যে প্রিয় নেতা, আপনারা জানলে অবাক হবেন, এই বয়সে এই শিক্ষকরা যারা শোনেন, এই বয়সে সে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছে, জাপান স্টাডিজের পরে তিনি ভর্তি হয়েছে।
আগে সরকারের সমবায় ছবি আহমেদাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় বিভাগে আরও একটি ছয়।
আমাদের এই জায়গায় যে ধানের শীষের কান্ডারি আব্দুল বারী হেলাল, ছাত্র দলের সাবেক সফল সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, আজকে তার ক্লাস আছে।
মেহবুব অসাধারণ।
শুক্র শনিবার 2 দিন ক্লাস হয়, 3টে থেকে শুরু হয়, 7টা পর্যন্ত ক্লাস হয়। আমরা বাইরে বসে থাকি।
ছক্কা, ব্যাক টু ব্যাক ছয়।
আমি তার ধৈর্য দেখে ছোট ছোট ছেলেমেয়েরা, আমাদের ছোট ছোট ভাইরা, তারই ছোট ভাইরা সেখানে ক্লাস করে, আর তিনি সেখানে বসে 3টে থেকে 7টা পর্যন্ত ক্লাস করে, 4 ঘন্টা একটানা 4 ঘন্টায় তিনি মাস্টার্স করবেন, তিনি ডক্টরেট ডিগ্রি নেবেন। সেই জন্য তিনি এই বয়সে জাপান স্টাডিতে ভর্তি হয়েছে। আজকের দিন পর্যন্ত তার একটা ক্লাসও কেউ মিস দিতে পারি নাই। রেগুলার ছাত্ররা কয়, ভাই আমরা একটু মধুর ক্যান্টিনে চলেন একটু বসি। কই ভাই ক্লাস করে তুই যা, তোমরা যাও। তা কয় ভাই আমরা তো ফাঁকি দেবো। ভাই কিন্তু ফাঁকিতে বিশ্বাস করে না, যেটা করবে সেটা নিয়েই সে পড়ে থাকে।
চমৎকার সুন্দরভাবে রবি রয়েছেন।
সেই জন্য মহান আল্লাহ তাআলা তাকে বাংলাদেশে দুইবার একটা অঙ্গ সংগঠনের প্রধান করে এই অঞ্চলে নমিনেশন দিয়ে পাঠিয়েছে।
সুন্দর ভাবে সামনে ড্রাইভ দিয়ে তিনি সামনের উইকেটের
শিক্ষার কোনো শেষ নেই। আমিও মনে প্রাণে চাই আমিও যেন আবার খুলনা ভার্সিটিতে রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হতে পারি, আমি সেই চেষ্টা করি।
সুন্দর কমিটমেন্ট।
এবং তিনি পরীক্ষায় বাংলাদেশের অষ্টম হয়েছে এই বয়সে। এটা কিন্তু কতটা গর্বের বিষয় আপনারা জানেন না। এই বয়সে তিনি পড়ালেখা করে অষ্টম হয়েছে, রেগুলার ছাত্রদের ভিতর তিনি অষ্টম হয়েছে। আমি সেখানে, আমি নৈহাটির একটা গর্ব আছে যে আমাদের যদি কেউ চেনেন আপনারা, মহসিন নামে একটা ছেলে আছে, ওই যে শ্রীরামপুরে বাড়ি, শ্রীরামপুরের ক্লাবের পিছনে একটা ছেলে আছে ঢাকা ভার্সিটির ছাত্র।
প্রথম উইকেট পতন 11। 4
ঠিক আপনি দেখলে অবাক হবেন যে তার চেহারা, তার খুব গরিব। যারা চেনেন তারা হয়তো জানেন, এই যে আমাদের এখানে গরিব।
বল
আমি দেখি যে ৭১ হলে যখন গেছি তখন দেখি ওই ছেলেটা দৌড়ে এলো, ভাই আপনি ৭১ হলে, আমি তো হল ঘুরে অনেক লোকজন ঢাকা ভার্সিটির ছেলে পেলেরা যায়, আমি একটু ঘুরে বেড়াই, ভাই আপনি আমার এলাকায় আসছেন না?
এটি চমৎকার বল।
আমি তুমি কে? ভাই আমার বাড়ি রূপসাই শ্রীরামপুর।
বল
আমি দেখেছি বুকে জড়িয়ে ধরলাম। ওই জায়গাতে ছাত্র দলের নেতৃবৃন্দ তারা বললো যে ভাই এই ছেলেটা এত মেধাবী, এত মেধাবী, ও সম্ভবত অর্থনীতি ব্যবস্থাপনায় ভর্তি হয়েছে ঢাকা ভার্সিটি।
এবং প্রথম ছয়। লেগের সাথে দ্বিতীয় ওভারের সমাপ্তি। এই ওভার শেষে এই 6 ওভার। 4 এক উইকেটে পতন।
তার বাপের অবস্থা খুব খারাপ। আমি ওইখানে বসে ওর বাপের ওইখানে খোঁজ নিলাম, খোঁজ নিয়ে দেখলাম যে ছেলেটা আসলে খুব গরিব। ওই ছেলেরাই বলতেছে। আমি সাথে সাথে আমাদের একটা বড় ভাই আছে, আপনার অনেকে চেনেন, এনায়েতকে বললাম, আমার সাথেই ছিল। আজকে থেকে এই ছেলে হলে থাকা খাওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের এই ছাত্র।
তাদের নিজের ব্যক্তিগত দ্বিতীয় উইকেট পতন পয়েন্ট সংখ্যা 7।
আমরা জানি।
আমাদের এক ব্যবসায়ী ভাই আছে ঢাকার, আমার এলাকার ছেলে, আমি আর বুকটা ভরে গেছি যে ওইখানে এত গরিব ছেলে একটা চান্স পাইছে। আমি আমার ছাত্র দলের নেতৃবৃন্দকে বলে দিয়েছি, ওর যেখানে যা খাওয়া দাওয়া হোস্টেল খরচ আমাদের দল বহন করবে, আমরা বহন করবো।
এই নিচের বাসাগুলো লাগান, নিচের বাসাগুলো এই ক্রিকেটার সব স্টুডেন্টদের, সব স্টুডেন্টদের লাইনের ভিতরে গেতে দেন।
ওর যদি কোনো অসুবিধা হয়, কেউ না পারলে তুমি আমাকে জানাবে, আমাদের আদিল বাড়ি হেলাল ভাইকে জানাবে। আমার দেখে আমার বুকে ভরে গেল। তা তোমাদেরও বলছি, তোমাদেরও টার্গেট থাকতে হবে বা বিশ্বের বাংলাদেশ সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ভার্সিটিতে ভর্তি হতে হবে। যদি কখনো কারো সাহায্য প্রয়োজন হয়, আমি চেষ্টা করি আমাদের আকিজ গ্রুপ থেকে একটা মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি দিই। আমি প্রতি বছর এটা খুব গোপনে দিতাম, এখন ধরেন আমার দল একটা ছায়া সরকারে আছে বলে আপনাদের সামনে ঘোষণা দিয়ে গেলাম।
একটি রান।
আগে তো আমার নামে দিলে আমাদের কেড়ে নিত, মাঝে কেড়ে নিয়ে দিত। 10 জন মেয়েদের এ ক্লাস মেয়েদের বৃত্তি আমরা দিয়ে থাকি। আমি ব্যক্তিগতভাবে যে কোনো এক জায়গাতে এনে দিই। আমি চাই এই অঞ্চলে যদি কোনো গরিব মেয়েরা থাকে,
কিন্তু
এ প্লাস মেয়ে যারা এইটের পরে পড়ালেখা করতে পারছে না, যদি এমন কেউ থাকে আমাদের বিএনপি নেতাদের শরণাপন্ন হবে, আমাদের দল বিএনপি সেটা বহন করবে ইনশাল্লাহ, চেষ্টা করবে তাকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পড়ালেখার সুযোগ করে দেওয়ার জন্য।
আরো একটি রান।
আর পড়ালেখার ব্যাপারে আপনারা আসেন, এখানে পরিবেশ সুন্দর করবেন। এই বিল্ডিংয়ের জন্য আমাদের নেতা যদি আমাদের কাছে, নেতার কাছে নেতা আসবে 24 তারিখে এখানে, আপনাদের কাছে দাবি, এই স্কুলের যে কোনো সমস্যা আপনারা তার সামনে উপস্থাপন করতে, আমাদের যতটুকু ক্ষমতা আছে, রাষ্ট্রীয় ক্ষমতায় এখনো আসি নাই আমরা, আমাদের যতটুকু ক্ষমতা আছে আমাদের নেতা দেখবেন বলার সাথে সাথে এখানে চলে আসবে এবং আপনাদের সাথে কত শিক্ষা নিয়ে কত সুন্দর সুন্দর কথা বলবে এবং জানতে চাইবে আপনাদের সমস্যা কি, কি কি প্রয়োজন।
চলে যায় আরো একটি রান। ছক্কা,
ইনশাআল্লাহ আপনারা মুখ খুলে তার সামনে কথা বলবেন, সমস্ত সমস্যার কথা বলবেন।
রানার ব্যাট থেকে দারুণ একটি সেরা
আমি চাই এত সুন্দর মাঠ এই স্কুলটা আধুনিক স্কুলে রূপান্তরিত হোক। এবং আমার দৃঢ় বিশ্বাস, আপনারা যদি বলেন আমার নেতা সাথে সাথেই তার ব্যবস্থা করে দেবে। তাই আপনারা যারা আয়োজন করেছেন স্কুলের পক্ষ থেকে আমি সবাইকে অনেক কথা বললাম, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের তৃণমূল যেন এখান থেকে বেড়ে উঠে।
এখন খেলবেন ম্যাডাম বলবেন।